বিধায়কের উপস্থিতিতে মেমারিতে বিজয় মিছিল। ভারতের লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর পশ্চিমবঙ্গে উঠছে সবুজ আবির। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের শিবিরে এখন আনন্দের জোয়ার। এক প্রকার বলা যায়, এই ফলাফলে রাজ্যে জোরালো ধাক্কা খেল গেরুয়া শিবির। অপরদিকে ভোটে কোনো প্রভাব ফেলতে পারেনি বাম কংগ্রেস জোট। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে জয়লাভ করেছেন ডক্টর শর্মিলা সরকার। আর এদিন শনিবার আটই জুন ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্যের নেতৃত্বে এক বর্ণাঢ্য বিজয় মিছিল অনুষ্ঠিত হয় মেমারি এক নম্বর ব্লকের গন্তারে। সবুজ আবির মেখে বিজয় মিছিলের ব্যানার হাতে নিয়ে এই বিজয় মিছিলে পা মেলালেন তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থকেরা। কেউ নাচতে নাচতে, কেউ স্লোগান দিতে দিতে সেই মিছিলে অংশগ্রহণ করলেন। Bureau report, zero point news, Atanu Ghosh, Memari.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contact number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.